তুমি কি জানো, এই জীবন শেষ নয়। তোমার প্রতিটা কাজ, প্রতিটা পাপ পুণ্য নির্ধারণ করে তুমি পরের জন্মে মানুষ হবে না পশু, না আরও ভয়ঙ্কর কিছু। আজ আমি এমন কিছু কথা বলবো যা শুনলে প্রশ্ন করবে, আমরা কি সত্যি মৃত্যুর পরেও বেঁচে থাকি? পুনর্জন্ম কি শুধু গল্প নাকি কঠিন বাস্তব? চলো সত্যের দরজা খুলে দেখি।
পুনর্জন্মের সত্যতা। হিন্দু শাস্ত্র, গীতা, উপনিষদ সব জায়গায় পরিষ্কার লেখা আছে, আত্মা কখনো মরে না। শরীর বদলায়, আত্মা বদলায় না। যেমন মানুষ পুরনো পোশাক খুলে নতুন পোশাক পরে, আত্মাও ঠিক তেমনই নতুন দেহ ধারণ করে। যমরাজ গরুড় পুরাণে বলেছেন, প্রত্যেক প্রাণীর জন্ম হয় পূর্বজন্মের কর্মফল অনুযায়ী।
কোন পাপে কোন জন্ম হয়? হিংসা ও নিষ্ঠুরতা, পশু জন্ম। যারা অকারণে মানুষ, প্রাণী, দুর্বলদের কষ্ট দেয়, পরের জন্মে তারা সেই একই কষ্ট উপলব্ধি করতে পশুর রূপ নেয়। উদাহরণ, গরুড় পুরাণে বলা, যে কষ্ট দেয় সে কষ্ট পায়। লোভী, প্রতারক, কাক, শিয়াল, নেকড়ে, যারা প্রতিনিয়ত ধোকা দেয়, লোভে ভুল কাজ করে, তাদের জন্ম হয় খাদক বা লোভী প্রাণীকুলে। কামাচার, অসংযম, শূকর বা কুকুর জন্ম। অশ্লীলতা, অসংযম, পরিবার ভাঙা, কর্মফলে আসে পতন। চুরি, দুর্নীতি, বানর জন্ম। যারা অন্যের সম্পদ হরণ করে তাদের জন্ম হয় চঞ্চল প্রাণীতে। অহংকার, সাপ জন্ম। যারা অহংকারে সবাইকে দংশন করে তারা পরের জন্মে দংশনকারী শরীরে জন্মায়। কৃপণতা, পিপীলিকা, পিঁপড়ে। যারা জীবনে কাউকে কিছু দেয় না, সব জমায়, সব গোপন করে, তারা ক্ষুদ্র প্রাণীতে জন্মায়। মা বাবার অপমান, দুঃখী, বিকলাঙ্গ। গরুড় পুরাণে কঠিন উক্তি, মাতাপিতার অপমান সরাসরি মানব জন্মকে পতিত করে।
কোন কর্মে মানব জন্ম হয়? মানব জন্ম পাওয়া শাস্ত্রে বলা হয় সাত লক্ষ জন্মের পর। মানব জন্ম যে কারণে মেলে: দান, পুণ্য, সৎকর্ম, যারা মানুষের উপকার করে, অন্যকে সাহায্য করে, তারা মানব জন্ম পায়। সত্যবাদিতা ও ন্যায়, যারা সত্যকে ধরে রাখে তাদের আত্মা উন্নতি করে। ভক্তি, ধর্মাচরণ, যারা ঈশ্বর স্মরণ করে, সদাচরণ করে, তাদের জন্ম মানবরূপে হয়।
করুণা আর দয়া, প্রতিটি প্রাণীর প্রতি দয়া রাখা, কাউকে অকারণে কষ্ট না দেওয়া, এটাই মানবজন্মের মূল কারণ। পাপ কম, পুণ্য বেশি, উত্তরোত্তর উন্নতি। মানব জন্ম কোনো সাধারণ ঘটনা নয়, এটা আত্মার বিশেষ পুরস্কার।
মৃত্যু থেকে নতুন যাত্রা। যখন মানুষ মরে, আত্মা দশ এগারো দিন ধরেই স্থির হয় না। যমদূতরা আত্মাকে নিয়ে যায় চিত্রগুপ্তের আদালতে, যেখানে তার পাপ পুণ্যের হিসেব খোলা হয়। চিত্রগুপ্ত জিজ্ঞেস করেন, তুমি জীবনে কি শিখলে, কাদের কষ্ট দিলে, কতটা ভালো কাজ করলে? হিসেব অনুযায়ী আত্মাকে নতুন রূপ নির্ধারণ করা হয়। এটাই কর্মফল, এটাই পুনর্জন্ম। দেখো, আমরা যা করি তা কখনো নষ্ট হয় না। এই জন্মেই হোক, পরের জন্মেই হোক, ফল ঠিকই ফিরে আসে। তাই আজকেই সিদ্ধান্ত নাও, হিংসা ছেড়ে দাও, লোভ ছেড়ে দাও, অন্যকে কষ্ট দেওয়া ছেড়ে দাও। সবচেয়ে বড় কথা, মা বাবাকে সম্মান করো, মানুষের উপকার করো। মানবজন্ম পাওয়া কঠিন, কিন্তু হারাতে সময় লাগে এক মুহূর্ত। পুনর্জন্ম সত্যি, কিন্তু সেটা কেমন হবে, কোন শরীরে হবে, তা তোমার আজকের কর্মেই নির্ধারিত। এই সত্য বোঝার জন্যই হয়তো তুমি আজ এই ভিডিওটি দেখছ।
যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমার একটিমাত্র লাইক আমার ভক্তিমূলক যাত্রায় অসীম অনুপ্রেরণা দেয়।